আসসালামু আলাইকুম গাইস, আমি গেমিং মাফি আপনাদের সাথে আছি। আপডেট আসার সাথে সাথে একটি BR match start দিয়ে দিলাম। BR ম্যাচে কি করি আপনারা ফুল ম্যাচ গেম প্লের সাথে এনজয় করুন। আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। প্রথমে সামনে একটা প্লেয়ার উজি দিয়ে হালকা ড্যামেজ, তারপরে প্লেয়ারটাকে মারতে যাই। আমার টিমমেট আমার কিলটি চুরি করে নিয়েছে। টিমমেটকে একটা গালি দিলাম, হালার ঘরের হালা। তারপরে এখানে ফাইট করছিলাম, পেছন থেকে একটি প্লেয়ার থার্ড পার্টি করার চেষ্টা করছিল। তারপরে সামনে ঘরে প্লেয়ার ছিল, ঘরের ভিতরে রাশ দিই, রাশ দিয়ে মুকুল লোকেশন পেয়ে ট্রুগানের ঝাঁটা। তারপরে পিছন থেকে প্লেয়ারটি ফুল ড্যামেজ দিয়ে দেয় আমাকে। প্লেয়ারটি আমার ফ্যাক্টরিতে ঢুকে পড়ে আমাকে হত্যা করার চেষ্টা। আমাকে প্লেয়ারটি মেরে দেয়। মেরে দিয়ে কনফার্ম করে দেওয়ার পরে আমি আবার এখানে ল্যান্ডিং করি। ল্যান্ডিং করে আমার লুট বক্সের দিকে আগাচ্ছি। সামনে মনে হয় এনিমি, আমি লোকেশন পেয়েছি এবং আমি ঘরের ভিতরে উঠছি। ঘরের ভিতরে উঠে দেখি প্লেয়ার পাই নাকি। সামনে একটা প্লেয়ার, তারপরে প্লেয়ারটাকে মারতে তার টিম ওয়াইপ আউট হয়ে গেল। আমার প্লেয়ারটাকে রিভাইভ দিলাম। সামনে অনেকগুলো প্লেয়ার, প্লেয়ারগুলোকে ফুল ড্যামেজ দেওয়ার পরেও মরল না। আরেকটা কথা, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দিন। সামনের প্লেয়ারগুলো আমাকে ফুল ড্যামেজ দিয়ে দেয়। একটা প্লেয়ার উঠে টিমমেট নক করে দেয়। তারপরে সেকেন্ড প্লেয়ার উঠে আমার টিমমেট আমার কিলটাকে গোয়া মেরে দেয়। আমার টিমমেট ইলিশ মেরেছিল। সামনে একটা প্লেয়ার, এখান থেকে দেখি উপর থেকে একটা প্লেয়ার ল্যান্ডিং করেছে। ল্যান্ডিং করার সাথে সাথে আমি রাশ দিয়ে দিই, প্লেয়ারটি উপরে ঘরে উঠে পড়েছে। এখানে প্যাক করে ফেলেছে উপরে ঘরে উঠে। আমি গ্রেনেড দিয়ে ওয়াল বানানোর চেষ্টা করছি। আমি এনিমির মুখ লোকেশন পেয়ে এনিমিটি কোথায় যাচ্ছে দেখছি। সামনের ঘরে এনিমিটি, তাকে মারার চেষ্টা। সামনে একটা ওয়াল মেরে তাকে MP40 যাত্রা দেওয়ার চেষ্টা, কিন্তু সে বের হয়ে গেল। MP40 আড়া দিয়ে তাকে নক করে দেই। সামনে আমার প্লেয়ারকে নক করে দিয়েছে। সামনে একটা প্লেয়ার, তাকে এসিটি শট, এসি থেকে দুইটা বাড়ি দিয়ে নক করে ফেললাম। MP40 জাতা দিয়ে তাকে ফিনিশ করে ফেললাম। আমার টিমমেটটাকে এখন জীবন দিতে হবে। আমার টিমমেটটাকে বাঁচিয়ে ফেললাম। সামনের দিকে পিকে, পিক না, এটা পিক বললে ভুল হবে, এখন থেকে এটার নাম হলো হাই স্কুল। সামনের দিকে আগাইতে একটা প্লেয়ার, তার মুকুল লোকেশন দেখে আমি যাচ্ছি। সে মনে হয় কোনায় বসবে, না কোনায় বসলো না, উপরে চলে গেল। উপরে গিয়ে MP40 জাতা দিয়ে তাকে লাল করে ফেললাম। তাকে দুইটা গোক গোক শট দিয়ে ক্লিয়ার করে দিলাম। আজকে সবগুলো এনিমি টুনটুনি ফাটিয়ে জুলজুলা করব। সামনে উপরে টাওয়ারে একটি প্লেয়ার আমার ওয়ালটি ফাটিয়ে দিয়েছিল। পেছন থেকে ঘুরে তাকে কি করা যায় দেখছি। তাকে এসে দুইটা থাপ্পড় দিয়ে নক করে দেওয়ার চেষ্টা, নক করে ফেলেছি, টিম ওয়াইপ আউট হয়ে গেছে। গাইজ, আমার গলায় একটু সমস্যা, এই জন্য আর কথা বলতে পারছি না। আপনারা ফুল ম্যাচ গেম প্লের সাথে এনজয় করুন। এই এডিটর, একটা মিউজিক লাগা।
গাইজ, একটা দুঃখের বিষয়, শেষ পর্যন্ত আমাদের হাত থেকে বুয়াটা মিস হয়ে যায়।